আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। বানিয়ে দেখাচ্ছি মজাদার ঝাল টমেটো। এর জন্য আমি 3টি টমেটো ধুয়ে নিয়েছি। এখন এভাবে ফালি করে কেটে নিব। বোটার দিকের শক্ত অংশটি ফেলে দিব। একটি টমেটো থেকে 6টি টুকরো করেছি। সবগুলো টমেটো কেটে নিয়েছি। ছোট একটি আলু কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। এখন সামান্য লবণ দিয়ে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তাহলে আলুটা ভাজলে ক্রিস্পি থাকবে। এটার জন্য চটপটি মশলা ও ম্যাগি মশলা নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, শুকনা মরিচ, নিয়েছি কাঁচামরিচ, ধনিয়া পাতা। কিছু পেঁয়াজ কুচি আমি বেরেস্তা করব, কিছু পেঁয়াজ কাঁচা ব্যবহার করব। কড়াইয়ে বেশ কিছুটা তেল দিয়ে দিচ্ছি। গরম হলে 5-6টি শুকনা মরিচ ভেজে নিচ্ছি। এখন ওই তেলেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে মিডিয়াম টু লো হিটে বেরেস্তা করে নেব। বেরেস্তা হলে তুলে নেব। লবণ পানিতে ভিজিয়ে রাখা আলু ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, এখন ভেজে নিব। মিডিয়াম টু লো হিটে বেশ সময় নিয়ে ভাজতে হবে। বেশি হিটে ভাজলে এগুলো তাড়াতাড়ি কালার চলে আসে, কিন্তু ক্রিস্পি হয় না। এজন্য মোটামুটি কম তাপমাত্রায় ভাজতে হবে। আলু ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। ভেজে রাখা আলু পেঁয়াজ মিশিয়ে নিচ্ছি। শুকনা মরিচগুলো হাত দিয়ে ডলে এভাবে গুঁড়া করে নিচ্ছি। তারপর এক টুকরো লেবু কেটে নিচ্ছি। লেবুর রস দিলে খাবারটি আরও টেস্টি হয়। এখন কেটে রাখা টমেটোগুলো একটি প্লেটে সাজিয়ে নিব। টমেটোর ফাঁকা জায়গায় এভাবে কাঁচামরিচ দিয়ে দিব। খাবারটি একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। কেউ ঝাল কম খেলে মরিচগুলো বুঝে দেবেন। টমেটোগুলোতে মরিচ দেওয়ার পর সামান্য লবণ ছিটিয়ে দিচ্ছি। কিছুটা বিট লবণও দিয়ে দিচ্ছি। গুঁড়া করে রাখা শুকনা মরিচ দিচ্ছি। এখন পেঁয়াজ কুচিগুলো ছড়িয়ে দিব। তারপর ভেজে রাখা আলু পেঁয়াজ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি চটপটি মশলা। তারপর ম্যাগি মশলা দিচ্ছি। লেবুর রস উপরে ছড়িয়ে দিচ্ছি। সবশেষে ধনিয়া পাতা কুচিগুলো দিচ্ছি।
ধনিয়া পাতা দেওয়ার পর আবার কিছুটা লেবুর রস দিয়ে দিব। ঝাল, লবণ বা অন্যান্য মশলা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল ভীষণ মজার ঝাল টমেটো। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা ট্রাই করেননি টমেটোর এই ভরা মৌসুমে অবশ্যই ট্রাই করবেন। টমেটোর এক একটি টুকরা পুরাটা মুখে নিলেই বোঝা যাবে রেসিপিটি কতটা মজার। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবার সুস্থতা কামনা করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।